আমার নাম সুপর্ণা। আমি দেখতে ছিলাম রূপবতী, যা সকলের চোখে পড়ার মতো। কিন্তু বিয়ের পর থেকে এক অদ্ভুত ঘটনার সম্মুখীন হই আমি। আমার শ্বশুরমশাই প্রতিদিন রাতে কোনো না কোনো অজুহাতে আমার ঘরে আসতেন আমার সেবা যত্ন নেওয়ার জন্য। আমার জীবনের এই সত্য কাহিনী শুনলে আপনারাও হয়তো অবাক হবেন। আমার সাথে এক বিরাট প্রতারণা করা হয়েছিল। জীবন নামের যে ছেলের সাথে আমার বিয়ে হয়েছিল, ফুলশয্যার রাতে দেখি সে আমার ঘরে নেই, বরং সেখানে উপস্থিত অন্য এক যুবক। ফুলশয্যার রাতে আমি যখন আমার স্বামীর জন্য অপেক্ষা করছিলাম, তখন আমার শ্বশুরমশাই জীবনকে, অর্থাৎ নিজের ছেলেকে সঙ্গে নিয়ে আমার ঘরে প্রবেশ করেন। আমি তো এই দৃশ্য দেখে অবাক হয়ে গিয়েছিলাম যে শ্বশুরমশাই কেন এভাবে নিজের ছেলেকে ধরে আমার ঘরে নিয়ে এসেছেন। এরপর বর আমার কাছে এসে হঠাৎ আমার কানের কাছে চেঁচিয়ে বলে, কই গো নতুন বউ, আমার চকলেটটা দাও দেখি। বাবা বলেছেন চকলেট তোমার কাছেই আছে। বরের এই অস্বাভাবিক আচরণে আমার সন্দেহ হয়। আমি তার মুখ থেকে পাগড়িটা সরিয়ে যখন তাকালাম, আমার পায়ের তলার মাটি কেঁপে ওঠে। মণ্ডপে যে ছেলের সাথে আমার বিয়ে হয়েছিল, এ তো সে নয়। ছেলেটার অদ্ভুত আচরণ দেখে আমি ভয় পেয়ে ঘর থেকে বেরিয়ে যাই এবং চিৎকার করে শ্বশুরমশাইকে ডাকতে থাকি। শ্বশুরমশাই আমার চিৎকার শুনে কাছে এলে আমি তাকে কাঁদতে কাঁদতে বলি, বাবা, আপনি কাকে আমার ঘরে রেখে গেছেন? ও তো স্বাভাবিক নয়। আমার তো জীবনের সাথে বিয়ে হয়েছে, জীবন কোথায়? শ্বশুরমশাই তখন এক রহস্যময় হাসি দিয়ে আমার কাঁধে হাত রেখে বললেন, বৌমা, এই তো জীবন, এই আমার একমাত্র ছেলে, যার সাথে তোমার বিয়ে হয়েছে, এই ছেলেই তোমার স্বামী, যাও, ভেতরে যাও। আমি আতঙ্কিত হয়ে বললাম, বাবা, আপনি একবার ভেতরে এসে দেখুন, এই ছেলেটা জীবন নয়, এর সাথে আমার বিয়ে হয়নি। কিন্তু আমার শ্বশুরমশাই আমার কোনো কথা না শুনে আমাকে জোর করে ঘরের ভেতর ঠেলে দিয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে দেন। সারা রাত আমাকে সেই অস্বাভাবিক ছেলেটির সাথেই কাটাতে হয়। আমি বুঝতে পারছিলাম যে আমাদের সাথে বিরাট বড় এক ছলনা করা হয়েছে। আমি স্বপ্নেও ভাবতে পারিনি আমার জীবনে এমন কালো দিন নেমে আসবে। সেই মুহূর্তে আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছিল। আমি বুঝে উঠতে পারছিলাম না আমার কি করা উচিত। পরের দিন সকালে আমি আমার বাবা মাকে ফোন করে সব ঘটনা জানাই। তারা আমার শ্বশুরবাড়িতে এলে আমি তাদের খুলে বলি যে কিভাবে শ্বশুরমশাই তাদের কর্মচারীর ছবি দেখিয়ে আমার বিয়ে তার মানসিক ভারসাম্যহীন ছেলের সাথে দিয়েছেন। আমার সব কথা শুনে মা আমাকে একটি চড় মেরে বললেন, তোর লজ্জা করে না নিজের শ্বশুরমশাইয়ের নামে এমন মিথ্যে অপবাদ দিতে? আমি মাকে বললাম, মা, তুমি আমার কথা বিশ্বাস করছো না, চলো আমার সাথে, আমি তোমাদের ওপরে নিয়ে গিয়ে দেখাচ্ছি যে ছেলেটা কাল রাতে আমার সাথে ছিল সে আসলে কে। আমি যখন বাবা মাকে টেনে ওপরের ঘরে নিয়ে গেলাম সেই ছেলেটাকে দেখানোর জন্য, তখন দেখি সব ঘর ফাঁকা, ছেলেটা কোত্থাও নেই।
তখন আমার মা আমার হাত ধরে টেনে বললেন, যার সাথে তোর বিয়ে হয়েছে সেই জীবনের সাথে তো আমরা এখানে এসেই দেখা করেছি। জীবন আমাদের সাথে দেখা করে নিজের কাজে বেরিয়ে গেছে। সে তো সম্পূর্ণ সুস্থ আর স্বাভাবিক, সে অস্বাভাবিক হবে কেন? তোর কথা শুনে মনে হচ্ছে তুই আমাদের বোকা বানানোর চেষ্টা করছিস। বোকা মেয়ে, একটা কথা ভালো করে শুনে রাখ, এরপর যদি আমাদের ফোন করে বিরক্ত করিস, আমরা ভুলে যাব যে আমাদের কোনো মেয়ে ছিল। তোর জন্য আজ আমাদের সম্মান ধুলোয় মিশে গেল। ঠিক সেই সময় আমার শ্বশুরমশাই মুচকি হেসে আমার বাবা মাকে বললেন, হয়তো আমার ছেলের সাথে আপনার মেয়ের কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হয়েছে, তাই ও রেগে গিয়ে আপনাদের ফোন করে ডেকেছে। এরপর আমার শ্বশুর আমার কাছে এসে খুব স্নেহের সাথে আমার মাথায় হাত বুলিয়ে বললেন, দেখো বৌমা, যা হওয়ার তা তো হয়েই গেছে, এখন সবকিছু মেনে নিয়ে এই বাড়িতেই থাকো এবং আমাকে সন্তুষ্ট রাখো। শ্বশুরমশাইয়ের কথা শুনে আমি রেগে গিয়ে বললাম, আপনার লজ্জা হওয়া উচিত। আপনি আমার মতো একটা তরুণী মেয়ের জীবনটা নষ্ট করে দিয়েছেন, আর এখন বলছেন আমাকে সন্তুষ্ট রাখতে। সবকিছু জেনেও আপনি কেন আপনার মানসিক ভারসাম্যহীন ছেলের সাথে আমার বিয়ে দিলেন? শ্বশুরমশাই মুচকি হেসে বললেন, বৌমা, আস্তে আস্তে সবই জানতে পারবে। এখন বেছে কথা না বলে আমার পায়ে একটু তেল মালিশ করে দাও দেখি। তিনি আমাকে রান্নাঘর থেকে গরম তেল নিয়ে তার ঘরে যেতে আদেশ করলেন। তিনি বললেন, আমি তোমার শ্বশুর, আমার সেবা যত্ন করার জন্যই তো তোমাকে এই বাড়ির বউ করে এনেছি। আমার শ্বশুর বাড়িতে আমার স্বামী, শ্বশুরমশাই আর দুজন কাজের লোক থাকত। আমার শাশুড়ি অনেক আগেই মারা গিয়েছিলেন। আমার শ্বশুরমশাই একজন ধনী ব্যক্তি ছিলেন, তার চালের বিশাল ব্যবসা ছিল। আমার বাবা মা ভেবেছিলেন এত বড় বাড়িতে আমার বিয়ে হলে আমি খুব সুখে থাকব, কিন্তু তারা আসল সত্যটা মানতে চাননি। তাই আমিও তাদের থেকে কোনো আশা রাখিনি। শ্বশুরবাড়িতে মাত্র 3 দিনেই আমার দম বন্ধ হয়ে আসছিল। আমার মনের কথা বলার মতো কেউ ছিল না। আমি শুধু ভাবতাম যে কর্মচারী পরিচয় দিয়ে আমার বিয়ে ঠিক করা হয়েছিল, সে কোথায় গেল? তার সাথে দেখা হলে হয়তো আমি আমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাব। সেদিন শ্বশুরমশাই যখন তেল নিয়ে নিজের ঘরে ডাকলেন, তখন বাধ্য হয়েই আমাকে তার সেবা করার জন্য যেতে হলো। আমি যখন তেলের বাটি হাতে তার ঘরে গেলাম, দেখি তিনি আরাম করে বিছানায় শুয়ে আছেন। আমাকে দেখে বললেন, তাহলে ঠিক পথেই এসেছ, নইলে কিভাবে আনতে হয় সেটা আমি ভালোই জানি। আমি যা বলবো তোমাকে তাই করতে হবে। ওখানে দাঁড়িয়ে না থেকে এদিকে এসে আমার পায়ে ভালো করে মালিশ করে দাও। তোমার শাশুড়ি মারা যাবার পর থেকে তো আমার কোনো যত্নই হয়নি। তিনি আরও বললেন, এখান থেকে পালানোর কথা ভুলেও ভেবো না, কারণ তোমার বাবা মা তো তোমার কথা বিশ্বাস করবে না। তাই এখানে থেকে আমার সেবার দিকে মন দাও, তাহলেই শান্তিতে থাকবে। শ্বশুরমশাইয়ের মুখ থেকে এই ধরনের কথা শুনে আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছিল।
তিনি আমার গুরুজন হয়ে কিভাবে এমন কথা বলতে পারছিলেন? অনিচ্ছা সত্ত্বেও যখন আমি তার পায়ে তেল মালিশ করতে শুরু করলাম, আমার মনে হলো তার উদ্দেশ্য মোটেও ভালো নয়। আমি ভয় পেয়ে শ্বশুরের ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে এসে দরজা বন্ধ করে দিলাম এবং কান্নায় ভেঙে পড়লাম। আমার আর বুঝতে বাকি ছিল না যে শ্বশুরমশাইয়ের উদ্দেশ্য আসলেই ভালো নয়। এরপর থেকে তিনি যখন তখন আমার ঘরে এসে তার সেবা করার জন্য বলতেন। একদিন সন্ধ্যায় আমি খুব মন খারাপ করে ছাদে একা বসেছিলাম। হঠাৎ আমার সামনে যে মানুষটি এসে দাঁড়ালো, তাকে দেখে আমি বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। আমার শ্বশুরের সেই কর্মচারী আকাশ আমার সামনে এসে দাঁড়িয়েছিল। এই সেই আকাশ যার ছবি দেখিয়ে আমার শ্বশুর তার মানসিক ভারসাম্যহীন ছেলের সাথে আমার বিয়ে দিয়েছিলেন। সেদিন আকাশকে দেখে আমি তাকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিলাম। আকাশ আমাকে সব সত্যি কথা খুলে বলল। সে জানায় যে আমার শ্বশুরমশাই তার ওপর খারাপ নজর রেখেছিলেন। যেহেতু তিনি বয়স্ক, তাই সরাসরি আমাকে বিয়ে করতে পারতেন না। তাই আমাকে নিজের কাছে পাওয়ার জন্য তিনি আকাশের ছবি দেখিয়ে তার মানসিক ভারসাম্যহীন ছেলের সাথে আমার বিয়ে দেন। আমার প্রথম দিন থেকেই শ্বশুরমশাইকে নিয়ে সন্দেহ হচ্ছিল, কারণ তার তাকানোর ভঙ্গি আমার ভালো লাগত না। কিন্তু তিনি যে এতটা নিচে নামতে পারেন তা আমি কল্পনাও করতে পারিনি। আমি আর আকাশ যখন ছাদে লুকিয়ে কথা বলছিলাম, ঠিক তখনই আমার শ্বশুরমশাই আমাকে খুঁজতে খুঁজতে সেখানে এসে হাজির হলেন। আমাদের দুজনকে একসাথে দেখে তিনি আকাশকে পুলিশের হাতে তুলে দেওয়ার হুমকি দিলেন এবং আমাকে বললেন, ছি বৌমা, তুমি আমার বাড়ির বউ হয়ে অন্য একটা ছেলের সাথে ছাদে লুকিয়ে প্রেম করছো? তোমার কি এর সাথে কোনো অবৈধ সম্পর্ক আছে? শ্বশুরমশাই সব কিছু জেনেও আমার ওপরে দোষ চাপানোর চেষ্টা করছিলেন। সেই সময় আকাশ আমার পক্ষ নিয়ে দাঁড়িয়ে এমন এক সত্য প্রকাশ করল, যা শুনে আমার পায়ের তলার মাটি সরে গেল। আকাশ জানায় যে বিয়ের মণ্ডপে আসলে আমার বিয়ে রোহনের সাথে হয়নি, হয়েছিল তার নিজের সাথেই। কারণ রোহন মানসিক ভারসাম্যহীন হওয়ায় সে বিয়ের নিয়মকানুন কিছুই বুঝত না। তাকে মণ্ডপে বসালে সত্যিটা সবার সামনে চলে আসত এবং বিয়েটা ভেঙে যেত। তাই শ্বশুরমশাই চালাকি করে তার কর্মচারী আকাশকেই বরের আসনে বসিয়ে আমার সাথে বিয়ে দিয়েছিলেন। বিয়ে হয়ে যাওয়ার পর মুখ বন্ধ রাখার জন্য শ্বশুরমশাই আকাশকে 5 লক্ষ টাকা দিয়েছিলেন। আকাশ খুব গরিব ঘরের ছেলে হওয়ায় পরিবারের কথা ভেবে টাকাটা নিয়ে নিয়েছিল। কিন্তু পরে সে নিজের ভুল বুঝতে পারে যে টাকার জন্য সে আমার জীবনটা নষ্ট করেছে। তাই সে অনুতপ্ত হয়ে আমাকে সব সত্যি কথা বলতে এসেছিল। শ্বশুরমশাই এই পুরো পরিকল্পনাটি করেছিলেন শুধুমাত্র তার নিজের নোংরা উদ্দেশ্য পূরণ করার জন্য। তার ছেলে যেহেতু মানসিক ভারসাম্যহীন ছিল, সেই সুযোগকে কাজে লাগিয়ে তিনি আমাকে বাড়ির বউ করে এনেছিলেন, যাতে তিনি তার খারাপ ইচ্ছাগুলো পূরণ করতে পারেন। সব সত্যি জানার পর আমি শ্বশুরের সামনেই আকাশকে বললাম, সবার সামনে আগুনের সাক্ষী রেখে যখন তোমার সাথেই আমার বিয়ে হয়েছে, তাহলে তুমি কি আমাকে স্ত্রীর মর্যাদা দেবে? তুমি কি আমাকে তোমার বাড়ি নিয়ে যাবে?
তখন আকাশ আমার সামনে হাত জোড় করে বলল, ম্যাডাম, আমি খুব গরিব মানুষ, আপনি কি আমার মতো গরিবের সাথে সারা জীবন কাটাতে পারবেন? আমি আকাশকে বললাম, গরিব হলেও তুমি একজন সৎ মানুষ, তুমি আমার কষ্টটা বুঝতে পেরে আমাকে সাহায্য করতে এসেছো। এটাই তোমার সততার সবচেয়ে বড় প্রমাণ। আমার টাকা পয়সার কোনো লোভ নেই, আমি তোমার সততাকেই নিজের স্বামী হিসেবে গ্রহণ করলাম। আমাদের কথা শুনে শ্বশুরমশাই আকাশের সামনেই আমার হাতটা শক্ত করে ধরে বললেন, এই মেয়ে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমার এত বড় বাড়ি ছেড়ে তুই এই কাজের লোকটার সাথে থাকতে চাইছিস? বেশি বাড়াবাড়ি করলে আমি পুলিশ ডাকবো, আর তোর বাবা মাকেও ডাকবো। সেই মুহূর্তে আমি শ্বশুরমশাইয়ের হাত ছাড়িয়ে নিয়ে আকাশের হাত ধরে বললাম, আপনার যাকে খুশি ডাকুন। আমার বাবা মা যখন আমার কথা বিশ্বাস না করে আমাকে একা ফেলে গেছেন, তখন তাদের আসা বা না আসায় আমার কিছু যায় আসে না। আমার বিয়ে যার সাথে হয়েছে, আমি তার সাথেই আমার শ্বশুরবাড়ি যাব। আর আপনি যদি আমাদের বাধা দেওয়ার চেষ্টা করেন, তাহলে আমি আর আমার স্বামী মিলে আপনার নামে পুলিশে অভিযোগ জানাবো। সেদিন আমার প্রাক্তন শ্বশুরমশাই আমাকে আটকানোর অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু আমি তার কোনো কথা শুনিনি। বরের সাথে চলে আসার আগে আমি তাকে বলেছিলাম, আপনি আমার সাথে যে প্রতারণা করেছেন, আমি সেটা হয়তো সহ্য করে নিতাম, কিন্তু আপনি যে এতটা নিচু মানসিকতার মানুষ, তা আমি ভাবতেও পারিনি। শুধুমাত্র নিজের ইচ্ছা পূরণের জন্য আপনি নিজের মানসিক ভারসাম্যহীন ছেলের জীবনকে ঢাল বানিয়ে আমাকে মিথ্যে অভিনয়ের মাধ্যমে এই বাড়িতে এনেছিলেন।